বোকা ছেলে আলোক ঘটনাক্রমে বেতালদের এরিয়ায় ঢুকে পড়ে। সেখানে তার দেখা হয় সুন্দরী মেয়ে তারকার সাথে এবং ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব হয়, যা থেকে ভালোবাসার জন্ম নেয়। জঙ্গলের সব বিপদ অতিক্রম করে আলোক তারকাকে নিজের শহর অর্থাৎ তার বাড়িতে নিয়ে আসে। সেখানে তাদের ভালো সময় কাটতে থাকে। কিন্তু আমাদের এই রোমিও জানতো না যে তার ভালোবাসার মানুষটি আসলে একজন বেতাল। এই সত্য যখন সামনে আসে তখন সে হতবাক হয়ে যায়। গল্পের শুরুতে দেখানো হয় কিছু সৈন্য গভীর জঙ্গল দিয়ে তাদের গন্তব্যে যাচ্ছিল। তাদের সেনাপ্রধান সেকান্দার ভয় না পেয়ে এগিয়ে যেতে চাইলে একদল বেতাল তাদের আক্রমণ করে। একজন বেতাল এসে সেকান্দারের রক্ত শোষণ করে। দৃশ্য পরিবর্তন হয়। একটি লাইভ ভিডিওতে দেখা যায় একজন ভূত শিকারী কবরের সামনে ভূত দেখাচ্ছে। এই ভূতটি আসলে একজন অভিনেতা, যে 50 টাকার জন্য আধা ঘন্টার বেশি সময় ধরে অভিনয় করছে। এই বিষয়টি ভাইরাল হওয়ায় আলোকের দুই বন্ধু হাসতে শুরু করে। এরপর তারা তিনজন জঙ্গলে ঘুরতে যায়। আলোক সাহেব জঙ্গলে মঙ্গলকে খুঁজতে গিয়ে পথ হারায়। জঙ্গলে নেটওয়ার্ক নেই। একসময় তারা একটি বড় ভালুককে দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পালাতে শুরু করে। বাকি দুজন পালাতে পারলেও ভালুকটি আলোকের পিছু নেয় এবং এক পর্যায়ে তাকে আক্রমণ করে। কোনো মতে জীবন বাঁচিয়ে আলোক একটি গাছের মূলে লুকিয়ে অজ্ঞান হয়ে যায়। এই সময় কিছু একটা ভালুকটিকে আঘাত করে দূরে সরিয়ে দেয়। এরপর সেখানে আসে এক সুন্দরী নারী তারকা। সে আলোককে বাইরে নিয়ে আসে। তার হৃদস্পন্দন পরীক্ষা করে মিষ্টি হাসি দেয়। আলোক জ্ঞান ফিরে পেলেও এমন সুন্দরী মেয়ে দেখে সে আবার অজ্ঞান হয়ে যায়। মেয়েটি সারা রাত তার সেবা করে। পরদিন সকালে তারকা ঘুম থেকে উঠে দেখবে আলোক আশেপাশে নেই। তার কোমরের কাছে একটি সাপ রয়েছে। বাইরে আলোককে পাথরের সাহায্যে আগুন জ্বালাতে দেখা যায়। তারকা তার সামনে এসে দাঁড়ায়। দুজন কিছুক্ষণ একে অপরের দিকে তাকিয়ে থাকে। তারকা আলোকের বুকে হাত দিয়ে তার শারীরিক অবস্থা বোঝার চেষ্টা করে। আলোক জানায় সে ক্ষুধার্ত। তারকা বলে বাইরে বিপদ, তার বাইরে আসা উচিত হয়নি। আলোক বলে ভেতরে তার মোটরের মধ্যে সাপ ছিল, কামড়ালে সে মারা যেত, তাকে বাঁচানোর জন্য সে তারকাকে ধন্যবাদ জানায়। আলোক আরো বলে তার বন্ধুরা অকেজো, তারা তাকে খুঁজতে আসবে না এবং সে তার বাবা মায়ের সাথেও যোগাযোগ করতে পারছে না। তারকা জানায় সে সুস্থ হলে তাকে নিজ দায়িত্বে বাড়ি পৌঁছে দেবে। তার নাম জানতে চাইলে তারকা বলে তার নাম তারকা। তারা পরিচিত হয় এবং আপাতত জঙ্গলে পড়ে থাকা একটি পুরনো ভাঙা বিমানে থাকার সিদ্ধান্ত নেয়। রাতে দেখা যায় একজন লোক জঙ্গলে একটি পশুকে টেনে এনে নৃশংসভাবে হত্যা করছে। একটু দূরেই একটি অদৃশ্য মায়াজালের আড়ালে জঙ্গলের ভেতরে বেতালদের গোপন শহরটি দেখা যায়। এই বেতাল জাতি তাদের রাজাকে একটি বিশাল ভালুক উৎসর্গ করে, কিন্তু তাদের রাজা ভালুকটি ছুঁড়ে ফেলে দিয়ে মানুষ দাবি করেন। পরের দিন বিমানটিতে একটি ক্যাসেট ঠিক করে তারকাকে গান শোনায় অলোক। আমাদের রোমিও নাচতে শুরু করে এবং ইশারায় বোঝায় সে খুব ক্ষুধার্ত। তারকা তাকে একটি খরগোশ এনে দেয়, কিন্তু আলোক তাকে তো অস্বীকার করে এবং গাছ থেকে ফল পেড়ে খেতে শুরু করে। এটা দেখে তারকা কিছুক্ষণের মধ্যে জঙ্গল থেকে বিভিন্ন ধরনের ফল এনে দেয়। এভাবেই তাদের পুরো দিনটি রোমান্টিক ভাবে কাটতে থাকে। রাতে হাসি দিয়ে তারকা বিমানের জানালার কাচ ভেঙে ফেলে।
যদি আলোক এটি খুব একটা গুরুত্ব দেয় না। তারকা জিজ্ঞেস করে আলোক কেন এই ঘন জঙ্গলে এসেছে। আলোক বলে সে ঘুরতে এসেছিল, আসলে সে গাধা, তাই পথ হারিয়ে ফেলেছে। তারকা বলে, তুমি কি গাধা? তোমাকে দেখে কি মানুষ মনে হয়? আলোক দুঃখ প্রকাশ করে। এরপর সে তারকাকে চুম্বন করতে যায়, কিন্তু তখনই তারকার আসল রূপ বেরিয়ে আসে। সে তার ধারালো দাঁত দিয়ে আলোকের ঘাড় কামড়ানোর কথা ভাবে। এই সময় তারকা আশেপাশে একটি শব্দ শুনে সেখান থেকে চলে যায়। আলোক চোখ খুলে তারকাকে দেখতে না পেয়ে টর্চ নিয়ে তাকে খুঁজতে বের হয়। হঠাৎ একদল বেতাল আলোককে আক্রমণ করে। এ সময় তারকা তাদের সামনে এসে দাঁড়ায়। বেতাল সেনাপতি বলে তাদের রাজা যক্ষসান দীর্ঘদিন ধরে ক্ষুধার্ত, তার একটা মানুষ চায়। তারকা জানায় সে আলোককে যক্ষসানের কাছে দেবে কিনা সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তখন এক বেতাল এসে আলোককে জোরে চড় মারে, এতে আলোক অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফেরার পর আলোক নিজেকে বেতালের সমাজে দেখতে পায়। সেখানে তারকা উপস্থিত। বেতালদের নিয়মের বিরুদ্ধে গিয়ে তারকা একজন মানুষকে এখানে নিয়ে এসেছে। তারকা বোঝানোর চেষ্টা করে সে আলোক না জেনে এখানে ঢুকে পড়েছে, তাই তাকে ছেড়ে দেওয়া হোক। কিন্তু আলোকের কানে একটি শব্দ হয়, সে তাদের কথোপকথন বুঝতে পারে না। আলোক ঘুরে দাঁড়িয়ে সকলকে বলে, হাই, আমি আলোক, আমি আজাদ নিউজ পত্রিকায় একজন সাংবাদিক, আমি এদের একজন, আমাকে পুড়িয়ে দাও। আসলে আলোক উল্টাপাল্টা বক্তব্য করতে থাকে। তারকা তাকে চুপ করে ইশারায় বিষয়টি বোঝানোর চেষ্টা করে। আলোকের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসে, কানে কিছুই শুনতে পায় না। সে বেতালদের সমাজে এসে উল্টোপাল্টা মন্তব্য করতে শুরু করে। তারকা তাকে ছেড়ে দিতে বলে, কিন্তু বেতালরা আলোককে বন্দী করার নির্দেশ দেয়। কি শুনছিল কে জানে। আলোক এই সিদ্ধান্তকে সকলকে ধন্যবাদ জানায়। সৈন্যরা তাকে গুহায় নিয়ে ফেলে দেয়। সেখানে আলোক এক শৃঙ্খলিত ব্যক্তিকে দেখতে পেয়ে ভয় পেয়ে যায়। লোকটি বলে সে অনেক ইংরেজদের রক্ত শোষণ করেছে এবং সামান্য ইংরেজি শিখেছে। সে আলোককে তার রক্ত শোষণ করে মুক্ত করে দেবে বলে আক্রমণ করতে যায়। ঠিক তখনই তারকা এসে আলোককে গুহা থেকে বাইর করে নিয়ে দ্রুত দৌড়াতে শুরু করে। এক সময় তারা একটি জায়গায় লুকিয়ে পড়ে। আলোক বলে, এত চিন্তা করছো কেন? এত ঘন জঙ্গলে তারা আমাদের খুঁজে পাবে না। তারকা বলে, তারা গন্ধ শুকে আমাদের খুঁজে নেবে। এই বলে সে আলোককে জড়িয়ে ধরে। কিছুক্ষণ পর গুন্ডারা জায়গাটি খুঁজে না পেয়ে চলে যায়। তারকা আলোককে সেখান থেকে বের করে নিয়ে আসে। এরপর তারা দৌড়াতে দৌড়াতে তাদের রাজ্যের সীমানা একটি উঁচু পাহাড়ের কাছে আসে। তারকা আলোককে নিচে ঝাঁপ দিতে বলে। আলোক বলে সে এত উপর থেকে কখনো পাথরও ছোড়েনি, আর এখন তাকে ঝাঁপ দিতে বলছে। তারকা জানায় এই এলাকায় বাইরে তার যাওয়ার অনুমতি নেই, সে যেন দ্রুত পালিয়ে যায়, না হলে দুজনকেই মরতে হবে। আলোক বলে একসাথে মরতে তার কোনো আপত্তি নেই, তবে মরার আগে যেন তারা কিছু সময় একসাথে কাটানোর সুযোগ পায়। এরপর হাত বাড়ায়। তারকা তাকে নিয়ে সেই বিশাল পাহাড় থেকে ঝাঁপ দেয় এবং নিচে একটি চলন্ত গাড়ির উপর এসে পড়ে। এরপর তারা শহর অভিমুখে যাত্রা শুরু করে। পথে আলোক এক মহিলার ব্যাগ চুরি করে। তারকা সেই ব্যাগের পোশাক পাল্টে নেয়। এরপর তারা একটি ট্রাক থেকে নেমে একটি গাড়িতে ওঠে। তারকা কিছুক্ষণ গাড়িতে থাকার পর আবার নেমে যায়। সে গাড়ির ভেতরে যেতে চায় না, তাই তারা দুজনেই গাড়ির ছাদে উঠে চলে যেতে শুরু করে। এদিকে আলোকের বাবা মা বাড়িতে আলোকের শেষ সেলফি নিয়ে তার আত্মার শান্তির জন্য প্রার্থনা করছে। মা হাউমাউ করে কাঁদছেন। বাবা সন্দেহ করছেন এটা হয়তো কোনো বহুরূপী। ঠিক তখনই আলোক তার মাকে ফোন করে। আলোককে দেখে গোটা বাড়ির পরিবেশ বদলে যায়। মা আনন্দে আত্মহারা। বাবা এখনো সন্দিহান, কিন্তু আলোক চ্যালেঞ্জ করে যে তার যদি সন্দেহ থাকে তবে সে মাত্র 2 মিনিটের মধ্যে পরীক্ষা করে দেখতে পারে। অনেক প্রশ্নের উত্তর দেওয়ার পর শরীরের গোপন অঙ্গে থাকে একটি আঁচলিও দেখায় আলোক। এরপরও বাবা সন্দেহ দূর না হলে ছেলে তার বাবার SMS এর স্ক্রিনশট মাকে দেখানো হুমকি দেয়। এতে বাবা নিশ্চিত হন যে এই তার সন্তান। ছেলের উপর থেকে সন্দেহের তীর সরতে এই তারকার দিকে সন্দেহের তীর জাগতে শুরু করে। তারকাকে সকলের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। তার নাম শুনে বাবা বলেন, নামটা তো রাক্ষসীর মতো শোনাচ্ছে। ছেলে বলে, সে আমার জীবন বাঁচিয়েছে। একটি বড় ভালুক আক্রমণ করেছিল, সে আমাকে বাঁচিয়েছে। গত 3 দিন ধরে সে আমার দেখাশোনা করছে। মা আনন্দে তাকে জড়িয়ে ধরেন। বাবা জিজ্ঞেস করেন সে এখানে কেন? আলোক জানায় তার সৎ মা তার কাকা তাকে পাহাড়ে এক বুড়োর সাথে জোর করে বিয়ে দিতে চাইছিল, আর সে তাকে বিয়ে করতে দেয়নি। মা বলেন, খুব ভালো করেছিস, সে আজ থেকে এখানেই থাকবে, কারণ সে তার সন্তানের জীবন বাঁচিয়েছে। বাবা আপত্তি জানালেও তার মার কথা চূড়ান্ত। বাবা ভূতের সিনেমা দেখতে দেখতে তারকার উপর সন্দেহ বাড়তে থাকেন। রাতে খাবারের সময় হলে মা তারকাকে জিজ্ঞেস করেন সে কি খেতে ভালোবাসে। তারকা বলে বড় সিংহ। এটা শুনে সবার চোখ কপালে ওঠে। আলোক পরিস্থিতি সামাল দিতে বলে যে পাহাড়ের গ্রামে সিংহ ছাড়া আর কিছু নেই। এরপর তারকা তার পরিবারের কথা বলতে গিয়ে জানায় তার বাবা মা ছোটবেলায় মারা গেছে। বাবা সন্দেহ করেন যদি ছোটবেলায় বাবা মারা যায় তাহলে সৎ মা এলো কোথা থেকে? ছেলে আবার সামলায়, সে সৎ মা নয়, সে একজন ডাইনি। এই সমস্ত প্রশ্নের মাঝে তারকা হাসি দিলে বাবার হাতের কাচের গ্লাস ভেঙে যায়। বাবা বুঝে যান তার সন্দেহ সঠিক। তারকা এবং আলোকের খাবারের টেবিলে ছেড়ে চলে যায়। বাবা স্ত্রীকে বলেন, এ মেয়ে জাদুকর, দেখবে হাই বলবে, বাড়িতে ঢুকবে, I love you বলবে, জায়গা দখল করে পালিয়ে যাবে। মা হেসে উড়িয়ে দেন। এরপর আলোক তারকাকে বলে তার নাম তারকা না, তাকে তারিকা বলা উচিত, যার অর্থ তারা। কথায় কথায় তারকা জানায় তারা মিথ্যা বলে না। আলোক বলে যদি কখনো মিথ্যা কারো উপকার করে তবে সেটা বলাই উচিত, সেটাই সত্য। হঠাৎ তারকা অদৃশ্য হয়ে যায়। আলোক তাকে খুঁজতে থাকে। কিছুক্ষণ পর হাসি শব্দে আলোক তারকাকে খুঁজে পায়। আসলে সে এভাবেই হাসে। তারকা বিছানায় না ঘুমিয়ে দুজন খাটের নিচে চুপচাপ করে শুয়ে থাকে এবং কিছুক্ষণ কথা বলে। এদিকে যক্ষসান, যিনি মুক্তি পেতে মরিয়া, তার সৈন্যকে জানায় যে তারকা বেতাল হয়ে মানুষের প্রেমে পড়েছে, এটা তাদের নিয়মের পরিপন্থী। এখন থেকে তারা নিয়মের বাইরে গিয়ে সব করবে এবং তারকাকে ধরে আনবে। গভীর রাতে বাবা জল খেতে রান্নাঘরে গিয়ে তারকাকে গাছ থেকে অন্য গাছে লাফাতে দেখে। বাবা দ্রুত তার স্ত্রীকে জানালেও তিনি পাত্তা দেন না। অবশেষে তিনি ভয়ে স্ত্রীর পাশে শুয়ে পড়েন। এদিকে কুকুরের ডাক শুনে আলোক বাইরে গিয়ে দেখে তারকা একটি কুকুরকে খাওয়ার চেষ্টা করছে। আলোক পরদিন তার জন্য কুকুরের ব্যবস্থা করে দেবে বলে জানায়। পরের দিন অফিসে তার সহকর্মী তাকে উদ্ধার করে তারকার কথা বলে।
সহকর্মী বলে, জঙ্গলের মেয়ে আর কতই বা সুন্দর হবে, কিন্তু আলোক তাকে চুপ করে চলে যেতে বলে। সেই রাতে সে সেজে গুজে তারকাকে একটি বড় হোটেলে নিয়ে যায়। সেখানে তারা খুব মজা করে। এর মধ্যে তারকা রেড ওয়াইন পান করে মাতাল হয়ে যায়। তারা যখন বাড়ি ফিরছিল তখন কিছু গুন্ডা তাদের পিছু নেয়। তারা রাতে এক জায়গায় থামে। তারকা আলোককে গাড়িতে বসিয়ে নিজে বাইরে গিয়ে ছেলেদের সাথে কথা বলতে শুরু করে। আসলে তারকা মাতাল অবস্থায় তাদের সাথে হোটেলে খুব মজা করেছিল, যার কারণে ছেলেরা এখন তার প্রতি আসক্ত। আলোক তাদের বোঝানোর চেষ্টা করে, কিন্তু ছেলেরা আলোককে মারতে শুরু করে। গাড়ির লুকিং গ্লাসে এই দৃশ্য দেখে তারকা এক হিংস্র দৈত্যে রূপান্তরিত হয়। এই ভয়ঙ্কর রূপ দেখে ছেলেরা পালাতে শুরু করে, কিন্তু কেউ রক্ষা পায় না। তারকা তাদের খুঁজে খুঁজে আঘাত করতে থাকে। এক সময় রক্ত দেখে সে নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারে না। যখন সে রক্ত পান করতে যাবে তখন আলোক এসে তাকে থামায়, ফলে তারকা তাদের ছেড়ে চলে যায়। এরপর তারা সেই স্থান ত্যাগ করে। তবে বেতাল সেনাপতি সেখানে গিয়ে আহত ছেলেটাকে মেরে ফেলে। বাড়ি ফিরে আলোক বিশ্লেষণ করে, তুমি কি করতে চেয়েছিলে? তুমি কি মানুষ খেকো? তারকা বলে, না, আমি শুধু রক্ত পান করি। আলোক জিজ্ঞেস করে, এ কেমন শক্ত মাস? সাধারণ মানুষ কুকুর, বিড়াল, সাপ, কাকড়া সব খায়, কিন্তু রক্ত কে পান করে? ভাই, তাহলে কি তুমি ভ্যাম্পায়ার? ভ্যাম্পায়ার তো সূর্যের আলো বের হতে পারে না, মানুষের রক্ত পান করে, আর আয়নায় দেখা যায় না, কিন্তু তোমাকে তো আয়নায় দেখা যায়, তুমি কি হাইব্রিড? তারকা বলে, আমরা বেতাল, আমরা কেবল রক্ত পান করি, তবে মানুষের রক্ত নয়। আগে পান করতাম, কিন্তু 1900 সাল থেকে আর পান করি না। শহরে একটি ভয়াবহ যুদ্ধ চলছিল। আমরা সেই মানুষদের রক্তপান করতে সেখানে গিয়েছিলাম। গিয়ে দেখলাম হাজার হাজার নিরীহ মানুষ মরে পড়ে আছে। এত রক্ত আমরা জীবনে দেখিনি, কিন্তু এমন জাতি নেই যারা নিজেদের মধ্যে এমন রক্তাক্ত কাহিনী তৈরি করে। সেদিন থেকে আমরা বুঝতে পারি মানুষ খুব বিষাক্ত, কারণ তাদের রক্তে বিষাক্ত। তখন থেকে আমরা সিদ্ধান্ত নিই মানুষের রক্ত আর পান করব না। তারকা আরো বলে, আমাদের দলের যক্ষসান মানুষের রক্ত পান করতে চায়, তাই আমরা তাকে অভিশাপ গুহায় আটকে রেখেছি। সে সবসময় ভয়ঙ্কর ও শক্তিশালী বেতাল। সে আমাদের নেতা ছিল, তাই তাকে না মেরা আমরা আটকে রেখেছিলাম। আমি মানুষ নই, আমাদের হৃদস্পন্দন নেই, কিন্তু তোমার হৃদয় আমাকে টানে। ঠিক এই সময় ইন্সপেক্টর বেকে আলম আলোকের বাড়িতে প্রবেশ করে। সেই রাতের ঘটনা সম্পর্কে জিজ্ঞাসাবাদ শুরু করেন। আলোক দূর থেকে তারকাকে সব অস্বীকার করতে বললেও তারকা জানায় সে মিথ্যা বলে না এবং সত্যি বলতে শুরু করে। আলম সাহেব তাকে আলাদাভাবে কথা বলার জন্য দরজা বন্ধ করে পর্দা টেনে দেন। আলম সাহেব তার আসল রূপ দেখান। তারকা অবাক হয়ে বলে, তুমিও বেতাল? আলম বলে, হ্যাঁ। তুমি কেন তাদের মারলে? এই বলে তিনি ভিডিওটি দেখান। আলম বলেন, এই ঘটনা জানাজানি হলে কি হবে তা কি তারকা বোঝে? আলম 175 বছর ধরে মানুষ ও তাদের জাতির মধ্যে শান্তি বজায় রাখার কাজ করছেন, যাতে কেউ তাদের সম্পর্কে জানতে না পারে। কিন্তু তারকা আলোকের জন্য নিয়ম ভেঙেছে। আলম তারকাকে অবিলম্বে সেই স্থান ত্যাগ করতে বলেন। তারকা বাইরে এসে আলোককে জানায় পুলিশ সব জানে। তারকা তাকে ভালোবাসলেও তারা একসাথে থাকতে পারবে না। তারকার কারণে আলোকের ক্ষতি হতে পারে।
আলোক তাকে থামানোর চেষ্টা করলে তারকা আবার তার বেতাল রূপ ধারণ করে। বাধ্য হয়ে আলোক তারকাকে গাড়িতে তুলে দেয়। কিছুক্ষণ পর তারকা গাড়ি থেকে নেমে যেতে চায়। আলোক নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে আবার তারকার গাড়ির পিছু নেয় এবং চিৎকার করে বলে, চলে যাও, থেকো না। ঠিক এই মুহূর্তে আলোকের গাড়ি দুর্ঘটনা ঘটে। তারকা গাড়ি থেকে নেমে এসে আলোককে বাঁচায়। আলোকের অবস্থা গুরুতর। হাসপাতালে দেখা যায় তারকা এবং আলোকের পরিবার অপেক্ষা করছে। ডাক্তার এসে জানায় আলোক আর বেঁচে নেই, অর্থাৎ আলোক মারা গেছে। এই সময় আলোকের শরীরে কিছু পরিবর্তন দেখা যায়। আলোকের গলায় দুটি ক্ষতের চিহ্ন দেখা যায়, অর্থাৎ তারকা তার রক্ত পান করেছে। তারকা আলোকের দেহে সব ক্ষত মুছে দেয়। আলোক চোখ বুজতেই এক ভয়ঙ্কর বেতালে পরিণত হয়। যক্ষসেন আনন্দে হাসতে থাকে। কিছুক্ষণ পর নার্স এসে দেখে রোগী নেই। আসলে আলোক রক্ত ব্যাংক থেকে ইচ্ছা মতো রক্ত পান করছে। হঠাৎ ছেলেকে এমন ভয়ঙ্কর রূপে দেখে বাবা অজ্ঞান হয়ে যান। পরের দিন সকালে বাবা জ্ঞান ফেরে। তিনি ভয়ে গতকালের সমস্ত কাহিনী বলতে শুরু করেন, কিন্তু মা মনে করেন তার স্বামীর হয়তো মাথা খারাপ হয়ে গেছে। এদিকে আলোক নিজের হৃদস্পন্দন অনুভব করতে না পেরে তারকাকে জানায়। তারকা হঠাৎ ভয়ঙ্কর রূপ দেখালে আলোকও তার ভয়ঙ্কর রূপ দেখায়। এরপর সে নিজেই অবাক হয়। আলোক বলে, কেন তুমি আমাকে তোমার মতো বানালে? আমি মরে গেছি, আমি আর মানুষ নই, আমার জীবন শেষ হয়ে গেল, এখন আমি সুস্বাদু খাবারও খেতে পারবো না, কেন তুমি এমন করলে? তারকা বলে, আমি যদি না করতাম তবে তুমি মরে যেতে। আলোক রেগে তারকাকে বিভিন্ন কথা শোনাতে শুরু করে। তারকা তাকে চুম্বন করে থামিয়ে দিয়ে বলে, তুমি মৃত্যুর পথে ছিলে, আমি তোমাকে হারাতে চাইনি। তোমার ভালোবাসা আমার দ্বিতীয় জন্ম দিয়েছে। যদি মানুষ নাও হতে পারি তবু আমি তোমার সাথে বেতাল হয়ে থাকতে চাই। এদিকে বেতাল রাজ্যের নিয়ম ভাঙার কারণে তারকাকে 100 বছরের জন্য অভিশাপ গুহায় বন্দী করার জন্য এবং যক্ষসেনকে মুক্তি দেওয়ার উৎসব চলছে। তাদের রাজা যক্ষসেন ফিরে এসেছেন। রাতে আলোক তারকাকে জিজ্ঞেস করে, আচ্ছা এই বেতাল দল কেন মানুষকে মেরে রক্তপান করত? তারকা বেতালদের সৃষ্টির কাহিনী শোনায়। মহা অসুর রক্তবীজকে শিব বর দিয়েছিলেন যে তার রক্তের প্রতি ফোঁটা থেকে নতুন রক্তবীজ জন্ম নেবে। দেবতারা মারা গেলে দেবীর সাথে রক্তবীজদের যুদ্ধ শুরু হয়। আঘাতের ফলে রক্তবীজের রক্ত থেকে নতুন রক্তবীজ জন্মাতে থাকায় তার অপকর্ম দিন দিন বাড়ছিল। ঠিক এ কারণেই দেবী রক্তবীজদের ধ্বংস করার জন্য বেতালদের সৃষ্টি করেন। বেতালরা রক্ত শোষণ করলে আর নতুন রক্তবীজ জন্ম নিতে পারত না। মা দেবী তাদের সহজে মেরে ফেলেন। মানুষের জাতি আমাদের বেঁচে থাকার জন্য কিছু নিয়ম তৈরি করেছিল এবং বিশ্বকে বাঁচানোর জন্য আমরা সেই নিয়মগুলো অনুসরণ করি। আলোক বলে, আমাকে কে রক্ষা করবে? এই সময় তারকা একটি ধারালো অস্ত্র দিয়ে আলোককে আঘাত করে। এরপর তারকা বলে, নাটক ছেড়ে দাও, ভালো করে দেখো তোমার কিছু হয়নি, তোমার আর কিছু হবেও না, ভয় পেও না। তবে এসব নিয়ন্ত্রণ করতে তোমার সময় লাগবে, ধীরে ধীরে তুমি সব শিখে যাবে, তোমারও শক্তি ধীরে ধীরে বাড়বে। পরের দিন আলোক এক হাত দিয়ে গাড়ি সরিয়ে দেয়। লিফটের আগে তার ফ্লোরে পৌঁছে যায়। এসব দেখে তার বন্ধুদের চোখ কপালে ওঠে। মানুষের রক্ত দেখে তার রক্ত পিপাসা বাড়লেও সেসব নিয়ন্ত্রণ করে।
একদিন হঠাৎ তার বাবা ছেলের বড় দাঁত দেখে ফেলেন। পরে দেখতে চাইলে আলোক কষ্ট করে দাঁত নিয়ন্ত্রণ করে। যখন সে দাঁত দেখায়, বাবা নিজেই অবাক হন। তিনি অবিলম্বে পুলিশে তার ছেলের এমন দাঁত নিয়ে অভিযোগ জানান। তিনি আলম সাহেবকে পুরো বিষয়টি খুলে বলেন। বাবা বলেন, আমার ছেলে শয়তান, এত বড় দাঁত দেখিয়েছে, ওই মেয়েটার জন্য আমার ছেলে শয়তান হয়ে গেছে, ওই মেয়েটি নিশ্চয়ই ডাইনি। আলম বলেন, এসব কথা কাউকে বলবেন না, আমি তাদের ব্যবস্থা করব। বেতাল শহরের রাজা বা থাম্বা যে শুধু যক্ষসানি তা সবাই মনে করে, তবে পূর্বপুরুষদের কাছ থেকে বলা আছে যে যদি কোনো বেতালের হৃদস্পন্দন থাকে তবে সেই হবে পুরো সাম্রাজ্যের আসল রাজা বা থাম্বা। কিন্তু কোনো বেতালের হৃদস্পন্দন না থাকায় অনেকে এই কথা বিশ্বাস করত না। বেতাল প্রধান তার সৈন্যকে তারকা এবং আলোককে ধরে আনার নির্দেশ দেন। এদিকে আলোক এবং তারকা খুব ভালো প্রশিক্ষণ নিতে থাকে এবং বাবা গোয়েন্দাগিরি করতে থাকেন। একসময় ছেলে তার বাবার কাছে সব খুলে বলে। বাবা কান্নায় ভেঙে পড়ে, বলে, তোমাকে ঠিক করার জন্য ডাক্তার না থাকলে আমি তোমাকে তান্ত্রিক বা কোনো অলৌকিক বাবার কাছে নিয়ে যাব। ছেলে বলে, কিছু হবে না। বাবা তবু জোরাজোরি করে ছেলে এক তান্ত্রিকের কাছে যায়। তান্ত্রিক আলোকের পুরো কাহিনী শুনে বলে, এখন তুমি কিছু পরিবর্তন করতে পারবেন না, যা হয়েছে তা সৃষ্টিকর্তার ইচ্ছাই হয়েছে। তান্ত্রিক তার বাবাকে বলেন, যাকে আপনি ডাইনি বলছেন সে আপনার ছেলেকে নতুন জীবন দিয়েছে। আপনার ছেলে সেই মেয়েকে ভালোবাসে। শীঘ্রই বেতাল দলের লোকেরা আলোককে অনুসরণ করতে শুরু করে। তারকার এই কথা জানায়। তারকা দ্রুত তাকে সেই স্থান থেকে পালিয়ে যেতে বলে। পালাতে পালাতে রাত হয়। একটি বিল্ডিং বানর দ্বারা ঘেরা। কিছুক্ষণ পর আমাদের পরিচিত মুখ বরুণ, অর্থাৎ বেরিয়া সিনেমার ভেসুর সেখানে প্রবেশ করে। ভেসুর আলোকের রক্ত পান করতে চায়। দুপক্ষের মধ্যে মারামারি শুরু হয়। ভেসুর তার আসল রূপে ফিরে আসে। এক পর্যায়ে লড়াই চলাকালীন আলোক ছাদ থেকে পড়ে যায় এবং তারকা তাকে বাঁচায়। এরপর তারা একটি শপিং মলে লুকিয়ে পড়ে। ভেসুর তাদের খুঁজে বেড়ায় এবং আয়নায় নিজের মুখ দেখে ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পর সে তার আসল রূপে ফিরে আসে। তারকা এবং আলোক লুকিয়ে আলম অফিসারের বাড়িতে যায়। আলমকে সে বেতাল হিসেবে চিনে ফেলে এবং তাদের সাথে ঘটে যাওয়া সব ঘটনা বলে। আলম বলেন, বেতালদের এক ফোঁটা রক্ত পান করলেও রেডিও 10 গুণ বেড়ে যায়, তাই এখন সে পাগলের মতো আলোককে খুঁজছে। এখন আমি এবং আমার বন্ধুরা তোমাদের নিরাপত্তা দেব। নিরাপত্তা দেওয়ার সময় সেখানে নোরা ফাতেহির গান শুরু হয়। সবাই নাচে মেতে ওঠে। বিভিন্ন ধরনের রেড ওয়াইন পান করা হয়। পার্টি করতে করতে একসময় ভোর হয়ে যায়। সকালে আলোকের জ্ঞান ফেরে। সে জেগে দেখে তারকা কোথাও নেই। আসলে মূল কাহিনী হলো, গত রাতে বেতাল দলের লোকেরা সেই পার্টিতে এসেছিল। পূর্বপুরুষদের একটি নিয়ম ছিল, যদি কেউ মানুষের রক্ত পান করে তাকে বেতাল বানায়, তবে সেই বেতালকে নিয়ম ভাঙার জন্য 100 বছরের জন্য অভিশাপ গুহায় বন্দী করা হবে এবং আগের যিনি বন্দী আছেন অর্থাৎ বর্তমানে যক্ষ শান, তাকে মুক্তি দেওয়া হবে। এই নিষ্ঠুর সত্য তারকা জানতো, তবু সে আলোকের জীবন বাঁচাতে এই শাস্তি মেনে নেয়। এখন আলোকে এই স্থানে থেকে যেতে দেওয়া যাবে না, কারণ ভেরিয়া তাকে খুঁজছে। তারকা শেষবারের মতো আলোককে ভালোবাসার সাথে জড়িয়ে ধরে সেই স্থান ত্যাগ করে। আলম সাহেব আলোককে বলেন, তুমি এই শহরে থাকবে, তারকাকে ভুলে যাও, এখন বাড়ি ফিরে যাও। আমি না বলা পর্যন্ত ঘর থেকে বের হবে না, কারণ ভেরিয়া খুব ভয়ঙ্কর।
আলোক বাড়ি ফিরে যায়। ছেলেকে একা বাড়ি ফিরতে দেখে বাবা জিজ্ঞেস করেন সে কার সাথে কথা বলছে। ছেলে বলে সে যেখানে ছিল সেখানে চলে গেছে, আর আমি এই জায়গায় যেতে পারবো না বাবা, কারণ আমাদের নিয়ম ভাঙা যায় না। বাবা বলেন, আমি জানি তোমার হৃদস্পন্দন নেই, কিন্তু তোমার হৃদয়ে এখনো তারকার জন্য ভালোবাসা আছে। এই নিয়ম আর কি, তারকা কি তোমার জন্য নিয়ম ভাঙেনি? তাহলে তুমি তাকে ফিরে পেতে সব নিয়ম ভাঙো। আলোক সেই রাজ্যে যায়। দূর থেকে অনুসরণ করে সে দেখে বেতালটা একটি জায়গায় হাত দিলে দরজা খুলে যায়। এরপর আলোক সেই জায়গায় গিয়ে চেষ্টা করে এবং আলোকের হাত লাগার সাথে সাথে বেতালদের রাজ্যের দরজা খুলে যায়। আলোক সেই রাজ্যে প্রবেশ করে। আজ যক্ষসেনের মুক্তি উৎসব চলছে এবং তারকাকে বন্দী করা হবে। যক্ষসেন খুব খুশি, আজ ৭৫ বছর পর সে মুক্তি পাচ্ছে এবং তার রাজ্যের আজ ৭৫ বছর পর সে মুক্তি পাচ্ছে এবং তার রাজ্যের উদ্বোধন হবে। এখন থেকে সকলকে তার কথা শুনতে হবে। তার প্রথম কথা হলো সকলকে মানুষের রক্ত পান করতে হবে, তারপর তারা বেতাল হবে এবং তাদের সেনাবাহিনী বাড়তে থাকবে। যক্ষসেনের হাতের তালা খুলে দেওয়া হয়। যক্ষসেন তারকার কাছে এসে ধন্যবাদ জানিয়ে বলে, তুমি প্রথম যখন এই ছেলেটাকে নিয়ে পালিয়েছিলে তখনই আমি বুঝতে পেরেছিলাম তুমি সেই মেয়ে যার জন্য আমি মুক্তি পাবো। সে যদি তোমার মতো উদয় হয় তবে তুমিও মুক্ত হবে। এই সময় আলোক সকলের সামনে উপস্থিত হয়ে বলেন, আমি তোমার জন্য এসেছি। এখানে আসার আগে আমাকে জানানো প্রয়োজন মনে করনি যে তুমি ১০০ বছরের জন্য জেলে যাবে। তারকা বলে, তোমার এখান থেকে চলে যাওয়া উচিত, আমি নিয়ম ভেঙেছি, আমাকে জেলে যেতে হবে। আলোক যক্ষসেনকে বলে, আমি তোমার সাথে লড়াই করতে আসিনি, ১০০ বছর বেশি হয়ে গেছে, ওকে ১-২ সপ্তাহ জেলে রাখো। ঠিক আছে, তোমার জন্য বা আমার জন্য নয়, ১ মাসের জন্য সিদ্ধান্ত নাও। বেতাল সেনাবাহিনী আলোককে আক্রমণ করতে শুরু করে। দুপক্ষের মধ্যে লড়াই হয়। মজার বিষয় হলো কেউ আলোকের সাথে পেরে উঠছে না। এসব দেখে যক্ষসেনা এক ভয়ঙ্কর রূপে রূপান্তরিত হয়। আলোক দ্রুত তারকার হাতের শেকল খোলার চেষ্টা করে। তারকা বলে, কেউ এটা খুলতে পারবে না, তুমি এখান থেকে চলে যাও। আলোক বলে, তোমার ভালোবাসা আমাকে দ্বিতীয় জন্ম দিয়েছে, আজ কেউ আমাদের ভালোবাসাকে আটকাতে পারবে না। তারকা বলে, যক্ষসেন খুব শক্তিশালী, সে তোমাকেও মেরে ফেলবে, আমার কথা শোনো, তুমি চলে যাও। আলোক ভালোবাসার অনুভূতি ছড়িয়ে দিয়ে তারকার মুখ বন্ধ করে দেয়। এই রোমাঞ্চের পর সে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে ছাড়া বাঁচতে পারবে? তারকা বলে, এক মুহূর্তও নয়। এদিকে ৭৫ বছর ধরে কোনো রোমান্স না দেখা যক্ষসেন একটি তালগাছের উপর বসে এই ভালোবাসার অনুভূতি দেখতে থাকে। যাই হোক, দুপক্ষের মধ্যে প্রচন্ড লড়াই শুরু হয়। অন্যদিকে বেতাল প্রধান মন্ত্র পড়তে শুরু করেন। সাথে সাথেই তারকার হাতের শেকল খুলে যায়। যক্ষসেন তারকাকে আক্রমণ করে। এটা দেখে আলোক যক্ষসেনকে আক্রমণ করে। মোট ৩ জনের মধ্যে তুমুল লড়াই হয়। তবে শেষ পর্যন্ত যক্ষসেন আলোকের শরীর থেকে রক্ত পান করে। আলোক নিথর হয়ে যায়। তারকা এসে আলোককে নিজের পায়ের কাছে শুয়ে চিৎকার করে ওঠে। এই চিৎকারের শব্দে সেই মুহূর্তে দেবীর মূর্তি থেকে কিছু শক্তি বেরিয়ে এসে আলোকের শরীরে প্রবেশ করে। আলোক যেন নতুন জীবন ফিরে পায়। সেখানকার দুটি মূর্তির চোখ লাল হয়ে যায়। আলোক উঠে দাঁড়ায়। সবাই তার হৃদস্পন্দন শুনতে পায়। সবাই বুঝতে পারে সেই তাদের আসল এবং সর্বশক্তিমান রাজা।
তাদের মধ্যে আবার লড়াই শুরু হয়। এক সময় আলোক যক্ষসানকে পরাস্ত করে। এরপর সে তার রক্ত শোষণ করতে চায়, কিন্তু এই সময় তারকা তাকে থামিয়ে বলে, তুমি ওর মতো নাও আলোক, তোমার হৃদয়ে ভালোবাসা আছে, অন্তত আমার জন্য এটা করো না। আলোক যক্ষসানকে এক নিমেষে ছুঁড়ে ফেলে দেয়। যক্ষসানকে বন্দি করা হয়। আলোকের রাগ তখনও কমেনি। তারকা তার কাছে গিয়ে তার হৃদয়ে হাত রাখে। আলোক এক নিমেষে শান্ত হয়ে যায়। নতুন রাজার অভিষেক হয়। আলোক বলে, এটা শুধু অলৌকিক নয়, এর পেছনে অবশ্যই কোনো কারণ আছে। আজ থেকে আমাদের নতুন যুদ্ধ শুরু হবে, তোমরা কি তৈরি? সকল সৈন্য রাজার কথায় সম্মতি জানায়। এদিকে যক্ষসানের কাছে গুনা একটি অগ্নিদত্তকে দেখা যায়, যা যক্ষসানের দিকে এগিয়ে আসছে। পরের দিন সকালে সবাই এটি লক্ষ্য করে। যেহেতু সে পালিয়েছে, তার মানে সে কাল শক্তির শক্তিকে একত্রিত করবে। যারা সাধারণ মানুষের রক্ত পান করে তাদের বিশাল সেনাবাহিনী হবে। মানুষের রক্ত খেতে সে আবারও শক্তিশালী হবে, তাই তাকে শেষ করতে হলে তোমাদেরও আরো শক্তিশালী হতে হবে। ভেরিয়ার রক্ত খেয়ে তোমরা আরো শক্তিশালী হতে পারো। এদিকে ততক্ষণে ভেরিয়াও বেতাল রাজ্যে প্রবেশ করে। সিনেমার গল্প এখানেই শেষ হয়, সম্ভবত পরের অংশ আসবে। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে, আর কোন সিনেমার এক্সপ্লেনেশন শুনতে চাও কমেন্টে জানাও, এরপর থেকে সেটা দেওয়ার চেষ্টা করব।